কনসার্টের জন্যে কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না। এ হচ্ছে 360 আউলিয়ার bangladesh, শাহজালালের bangladesh, শাহ ফারহানের bangladesh, শাহ কারামত আলীর bangladesh, শাহ মখদুমের bangladesh. আমার কমিটি কোন ধরনের দ্বন্দ্বে যায় নাই, হরেনগুলো বন্ধ করে দিয়েছে। আমরা সংঘাত চাই না, কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন। তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? দেশটাকে বলছি, কারা এসে সম্মেলনের মাইক বন্ধ করেছে তাদেরকে সকস করুন, উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। bangladesh এর মানুষ এইরকম ন্যাক্কারজনক ধৃষ্টতা মেনে নিবে না ভবিষ্যতে আরেকবার। আপনারা জানেন আজকে সিলেট মহানগরে দুই পাশে দুইটা গানের কনসার্ট হচ্ছে, আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে। যারা আসহাবুল ইয়ামিন জান্নাতগামী সব এসেছে কোরআনের মাহফিলে, আর যারা আসহাবুস শিমাল জাহান্নামগামী সব গেছে কনসার্টে। আমার দৃষ্টিতে হযরত শাহজালাল রহমতুল্লাহর ইজ্জতের দিকে তাকায় হলেও সিলেটে কোনো গান বাদ্যের কনসার্ট হওয়া উচিত না। আপনি আমার সাথে একমত? সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের 6টা মাইক বন্ধ করে দিছে, কনসার্টের ডিস্টার্ব হবে। আমি বলেছি সব মাইক চালাও, কনসার্টের জন্যে কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না। এ হচ্ছে 360 আউলিয়ার bangladesh, শাহজালালের bangladesh, শাহ ফারহানের bangladesh, শাহ কারামত আলীর bangladesh, শাহ মখদুমের bangladesh. আমার কমিটি কোন ধরনের দ্বন্দ্বে যায় নাই, হরেনগুলো বন্ধ করে দিয়েছে। আমরা সংঘাত চাই না, কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন। তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়?
দেশটাকে বলছি, কারা এসে সম্মেলনের মাইক বন্ধ করেছে তাদেরকে শোকজ করুন, উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। bangladesh এর মানুষ এইরকম ন্যাক্কারজনক ধৃষ্টতা মেনে নিবে না ভবিষ্যতে আরেকবার। আমার ভাইরা, আমরা ধৈর্য ধরেছি, কিন্তু ভবিষ্যতে সাবধান করে দিচ্ছি। সম্মানিত সুধী, বসে, সম্মানিত সুধী, আপনারা যা এসেছেন এখানে, আসার পেছনে পার্থিব জাগতিক কোনো স্বার্থ আছে? আমরা এসেছি আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য আমাদের। এখানে এসেছেন, প্রতি শ্বাসে 10টি নেকি পাচ্ছেন, আলহামদুলিল্লাহ বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নাস্তিকদের আস্তানা, শাহজালালের তলোয়ার, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, তাহরিকে খতমে নবুয়ত। গান বাদ্য বন্ধ করুন, বন্ধ করুন, গান বাদ্য। সিলেটের মাটিতে কনসার্ট চলবে না, শাহজালালের ভূমিতে কনসার্ট চলবে না, শাহজালালের তলোয়ার।